ভাই আমার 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 পারমিশন ভাই আমি অবশ্যই কে দিন গেল না আমার রেজাল্ট মানে এই পুরো বাজেতে কেটে গেছে 5 মিনিট ভাই 5 মিনিট 5 মিনিট সর্বোচ্চ এটা ট্রেন শুধু বাকি চলতেছে আমাদের কাস্টিং বেশি হইছে আপনারা জানেন ব্যাড তো হয়ে গেছে ভাই এই নিয়ে বেশ হ্যাঁ অবশ্যই পারমিশন আছে তবে পারমিশন আছে না আমার ফলাফলটা জানতে চাচ্ছি ফলাফলটা জানতে যাচ্ছিলাম জি সেটার জন্য আসছিলাম

না না এটা একটু আপনি দরজা আটকাচ্ছেন কেন এজেন্ট কি মামুল সাহেবের এজেন্ট কি আপনি এজেন্ট জি কে আপনি এজেন্ট আপনার বাহিরে কী করেন কী করছে আপনার বাহিরে কী করছে আপনি এখানে দেখেন হ্যাঁ তা বাহিরে কিছু যাওয়ার দরকার নেই সমস্যা আছে সমস্যা আছে স্যার দ্রুত পাঠানো

প্লিজ প্লিজ ভাই প্লিজ আমি ফেলি রেজাল্ট দেখছি দেখবাই আমরা শান্তিতে গেলাম রেজাল্টটা দিয়ে আর কি আমাদের কাস্টিং বেশি হয়েছে সেটা তো ভালো আমি দেখিনি অনেক সুন্দর নির্বাচন

জানতে ফলাফলটা তো আমার জানার ক্লিয়ার আছে তাই না আপনি কথা বলতে পারেন না এখানে কেন প্রিসাইডিং অফিসার আছে আপনি কথা বলেন আপনি কথা বলতে পারেন কেন ওকে আপনারা করেন আপনিও করেন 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 করেন

স্যার আপনার নাক পরিচয়টি একটু জানতে চাচ্ছিলাম ওকে ঠিক আছে থ্যাংক ইউ

ভাইয়া আপনার তো পাঁচ মিনিট তো অনেকক্ষণ ধরে বলছেন আপনি অ্যাকচুয়ালি টাইম বলেন রেজাল্টটা কি একটু নেওয়া যায় রেজাল্টটা হ্যাঁ কপিটা নিয়ে নেন

আমি তো কোনো কিছু করছি না ভাইয়া কেন কেন ভাইয়া আমি তো এখানে কিছু না ভাইয়া আমি তো এখানে কিছু করতে আসিনি আমি তো এখানে কিছু করতে আসিনি হ্যাঁ অফকোর্স আমার পারমিশন আছে পারমিশন আছে ভাইয়া আপনি কি কপি বুঝে পাচ্ছেন না হ্যাঁ কি স্যার এজেন্ট না আপনি এজেন্টকে বুঝাই দিবেন না আপনি এজেন্টকে দিবেন না না আপনি তো এজেন্টকে অবশ্যই এখানে দিবেন আপনি তো রেজাল্ট এখানে দেবেন

আমরা ফলাফলের জন্যে প্রিসিডিং অফিসার সাথে আসছি এখন আমাদের ফলাফল চূড়ান্ত হবে